কারা করছে বলতে কোম্পানির লোকেই করছে।
কি চলছিল এখানে?
তার চলছিল এটা পুকুর, পুকুরটাকে দু বিঘা পুকুর, সেটাকে ওনারা ভরাট করছে প্রতিনিয়ত।
হুম।
আমরা ওনাদের চিঠি জানিয়েছি যে পঞ্চায়েতে দেখা করার জন্য, ওনারা আসছে না।
আচ্ছা,
কিছু বললেই বলছে ওপর মহলের হাত আছে।
আপনাকে বলছে?
হ্যাঁ, ওপর মহলের হাত আছে।
কি বলছে? তা আজকে আপনি এলে বন্ধ করে দিলেন?
বন্ধ করে দিয়েছি, আমরা সকলে মিলে কাজ বন্ধ করেছি, কাজ আমরা করতে দেবো না।
আচ্ছা, তো এই বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা?
অবশ্যই নেবো, প্রশাসন যতটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করার দরকার আমরা অবশ্যই নেবো।
মুখ্যমন্ত্রীর কথা শুনে চলুন, সকলকে বলবো, whatever he may be and what position he may hold, he must he or she must carry out the order of the chief minister. Chief minister এই রাজ্যে সর্বময় আছেন, তিনি বলছেন জলাশয় বন্ধ হবে না, তার থেকে বড় আমি কি তার থেকে বড় নেতা নাকি? এটা আজকে এটা করতে একদিনে হয়নি, এটা অনেকদিন ধরে চলছে। মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন যে জলাশয় বন্ধ করা চলবে না, জলাশয় বন্ধ করা চলবে না, বারবার করে বলছেন, বিধানসভায় বলছেন, বাইরে বলছেন, নবান্ন থেকে বলছেন। আপনারা তো সরকারি কর্মচারী, সরকারের সবকিছু দেখার দায়িত্ব আপনাদের। আপনাদের চোখের সামনে এত বড় জায়গায় এত মাটি ফেলা হয়ে গেল, এটা আপনারা দেখলেন তো কত জল, লক্ষ্য করলেন তো? সুপ্রিম কোর্টের রায় আছে, সমাজ যেখানে জল জমে থাকবে সেটা জলাশয়। কিন্তু আপনারা আইনের রক্ষক, আইন তো আপনারা জানেন।
ওনারা বলছিলেন।
আপনি অবশ্য বলবেন কি?
হ্যাঁ স্যার।